Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি কোন বিষয়ের ওপর হতে চলেছে তা আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আপনার সন্তানের কিংবা বিদ্যার্থীদের যদি পড়াশোনায় না মন বসে, আজকের ভিডিওটি দেখার পর বিদ্যার্থীদের বা আপনার সন্তানের জন্য চিন্তা একেবারেই কমে যাবে। কারণ ভিডিওতে Manoj Kumar Mukherjee এমন সমাধান দিয়েছেন যা অব্যর্থ। এই ক্রিয়াকলাপটি সম্পূর্ণরূপে ভালো করে করতে পারলে বিদ্যার্থীদের পড়ায় মন বসবেই, আপনার আপনার সন্তানকে নিয়ে আর চিন্তা থাকবে না। তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার সন্তানের কিংবা বিদ্যার্থীদের পড়ায় মন বসানোর জন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা প্রতিটি অংশ ভালো করে বুঝতে পারবেন। আজকালকার ইন্টারনেট যুগে আপনার ছেলে মেয়ে হয়তো মোবাইলে সারাক্ষণ ব্যস্ত থাকে, পড়াশোনা একেবারেই করে না। তাহলে এই ক্রিয়াকলাপটি করে দেখুন। এই উপায়টি অবশ্যই বাবা মা করবেন, বাচ্চাদের কোনো প্রকার দরকার নেই। আপনার ছেলে মেয়েদের জন্য আপনারাই করবেন। এই ক্রিয়াকলাপটি বাবা অথবা মা কেউ একজন করতে পারেন। আমি একটি মন্ত্র বলছি, ওং হ্রিং ওং। আপনাদের সুবিধার জন্য মন্ত্রটি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। মন্ত্রটি বলার আগে আপনার ছেলে অথবা মেয়ের নাম গোত্র বলে নেবেন। এরপর মন্ত্রটি এগারো বার জপ করবেন। এগারো বারের বদলে আপনারা একুশ কিংবা আঠাশ বারও জপ করতে পারেন। এই ক্রিয়াকলাপটি এক সপ্তাহ টানা প্রতিদিন করে দেখুন, দিনে একবার করে। দেখবেন আপনার ছেলে মেয়ে কারেন্টের মতো পড়তে বসছে এবং পরীক্ষায় দারুণ ফলাফল করছে। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।